আমার এমন একটা সময় ছিল যেটা আমার পকেটে পাঁচটা টাকা নাই, তো ওই সময়টা প্রচুর খারাপ লাগে। তো ওইটা ওই সময়টা আমার একটা ফ্রেন্ড কিংবা বন্ধুই বলি, তো ও আমাকে ফোন দিচ্ছে যে বন্ধু তুই কোনা খোলায়, তোর লগে একটু কথা আছে। কিংবা ওই টাইমে আমার শখ আছিল যে আমি বাইক চালান শিখুম। তো বন্ধু তুই যদি দেখে থাকস ভিডিওটা, মাইন্ড করিস না কিংবা মনে কোনো কষ্ট নিস না। ও আমার কোনা খোলা ডাইকা নিছে, কেরানীগঞ্জ কোনা খোলা। আমার ডাইকা নিয়ে বলতাছে যে তোর বাইক চালান শিখামো। আচ্ছা সমস্যা নেই, শিখাবি শিখা, আলহামদুলিল্লাহ বলতে পারবো যে বন্ধু বান্ধব বাইক চালান শিখাইছে আমারে। তো ও আমার কোনা খোলা ভালো কথা, কোনা খোলা নিছে, কোনা খোলা গেছি। ভাই বিশ্বাস যান, আমার কাছে বিশটা টাকা ছাড়া আর কোন একটা টাকা ছিল না, যেটা যাওনের ভাড়া বিশ টাকা, সিএনজিতে গেলে বিশ টাকা লাগে, রিক্সাতে গেলে চল্লিশ টাকা পঞ্চাশ টাকা লাগে। তো আমার কাছে বিশ টাকা ছাড়া একটা টাকাও ছিল না। তো টাকা দেওয়ার মতো প্রচুর লোক আসছিল, কিন্তু মনে এরকম সাহস ছিল না যে একটা লোকের থেকে টাকা চামো কিংবা এমন বাইরে থেকে বন্ধু থেকে টাকা চামো, এরকম মনে সাহস ছিল না। যাই হোক, তো ওর কাছে যাই, তো আমার সাথে যে সময় বললাম যে বন্ধু তুই আমার বাইক চালান শেখাবি, আমি তো কিছুদিন পর বা বাইরে দেশে চলে যাবো, তুই আমার শিখাবি কবে? সমস্যা না, আজকে থেকে শেখাবো। তো যাই হোক, বাইকে ওঠার পর সামনে বসি, ও আমার বলতাছে স্টার্ট দে। স্টার্ট দেওয়ার পর বলতাছে যে বন্ধু তুই বাইকে থেকে নাইমা যা। বললাম কেন বন্ধু কী হয়েছে? পরে নামার পর বললাম বন্ধু কী হয়েছে? কয় বন্ধু আমার তো নতুন বাইক, আসলে নতুন বাইক না কিন্তু সেকেন্ড হ্যান্ড বাইক, কিন্তু ওর কাছে এটা নতুন ফার্স্ট বাইক, তো ওর ইমোশনাল। যাই হোক, পরে বলতাছে বন্ধু তো বাইকে থেকে নাইমা যাও, আমার বাইকে স্ক্র্যাচ পড়ে যাব। তো ওই টাইমটায় ভাই মনের ভিতরে এত কষ্ট লাগছে যেটা ধারণার বাইরে। আমি ভাবতে পারি নাই যে আমার এক বন্ধু, ঠিক আছে, কিংবা লগের ভাই বেড়াদার এরকম একটা কথা বলবো। ওই টাইমের পরের থেকে আমি আর কখনো কেউ কাউকে বলি নাই যে আমার বাইকে ওঠা কিংবা বাইক নিয়ে ঘুর, এরকম কাউকে বলি নাই। ওইটাই আরও দুই বছর আগে আমারও শখ ছিল যে আমার একটা বাইক থাকবো, সবারই একটা সময় শখ শখ থাকে, তো আমার ওই টাইমে শখ আছিল, কিন্তু আলহামদুলিল্লাহ এখন শখ নাই। কিন্তু বন্ধু তোর সাথে বলতে চাই, আমার ওই টাইমে বাইক ছিল না, কিন্তু আগামীতে যদি আল্লাহ পাক তৌফিক দেয় তখন দোয়ায় ইনশাল্লাহ বাইক কিনুম। আর একটা কথা কি, তোর ওই যে দেড়শো কিংবা দুশো সিসির বাইক আছে না, ওইটা এখন আমার ভিতরে চাহিদা নাই। কিন্তু আমি একটা কথা কি, আমি একটা হিস্টোরি দিয়েছিলাম, আমি জিএক্স এক্স আর প্রায় নশো সিসির বাইক আমি চালাইছি, কিন্তু এটা ভিডিও দিই নাই। দুবাইতে আমি নশো সিসির বাইকের ভিতরে উঠছি, হায়াবুসা, নিনজা, জেনেক্সটেরার, ওই বাইকের ভিতরে আমি উঠছি, বুঝছস বন্ধু? কিন্তু কষ্টের কথা কি, যেটা আমি বাইক উঠছি না, তোর কথাটা মনে পড়ছে যে আমার একটা বন্ধু ছিল এরকম আমাকে বলছে, ভাব ব্যবহার করছে। কিন্তু একটা কথাকে বন্ধু সবসময় সব কথা মনে রাখি না, কিন্তু কিছু কিছু কথা আছে না, ওই যে আগের কথাগুলো আগের স্মৃতিগুলো মনে পড়ে যায়, তো প্রচুর কষ্ট লাগে। তো বন্ধু আমি দোয়া করি তুই ভালো থাক, আর যদি ভিডিওগুলো দেখোস বন্ধু মনে মনে কষ্ট নিস না। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
रोया तुझे ढूंढ ढूंढ, रोया था मैं तू ना मिला। गहरी सी रात में सोया ना था मैं, रोता था तेरे याद में वो हीरा मैंने।